বিভাইরা সুরাতুল হেজোরাতের দশ নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ইনামাল মিনু না এখওয়া আল্লাহ বলেন বিশ্বাসীরা ভাই ভাই মমিনরা ভাই ভাই এটা ফিল করতে হবে শুধু মুখে বললে হবে না আমরা কিন্তু ভাই ভাই উই আর ব্রাদার্স ব্রাদার্স এন ইসলাম ইনামাল মিনু না এখওয়া বিশ্বাসীরা ভাই ভাই আসলে হু বাই না আ খাওয়াই কম আর এই ভ্রাতৃত্বের মধ্যে যদি কখনো টানাপোড়েন হয় বোঝা বোঝাপড়ায় সমস্যা হয় বিরোধ হয় তাহলে মিলমিশ করে দিও তোমরা সেটা আপোষে মীমাংসা করে দিও আদেশটা কার আওয়াজ করে বলুন না আদেশটা কার আর ওয়া আল্লাহকে ভয় করো আল্লাহ কুমতুর তাহলে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই উই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল ও আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম আদিমাতা ইভেম একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই পড়বেন না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল ওহ আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হলো ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আরেকটা ধরন হচ্ছে আল বংশীয় ভাই বংশের সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নম্বর এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল উহুয়া দিনিয়া দিনী ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উহুয়া দিনিয়া দিন ইয়া ইনাম আল মিনুনা এখোয়াথুন মুফাসরিন একরাম বলেছেন ইয়ানি এখোয়াথুন ফি দিন মুমিনরা ভাই ভাই হচ্ছে তিন নম্বর সেন্সে আমরা দিনই ভাই আমি আপনাদের কাউকে দেখি নাই আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা দিনই ভ্রাতৃত্ব দিনই ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়ে মজবুত কখনো কখনো এটা রক্তের ছাড়িয়ে যায় পড়ে। যুদ্ধে এই পাশে সম্পর্ক সম্পর্কের মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুস এসলামের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ক কেউ ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহ এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণু ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই দিনী ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন ও মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটা দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে কামাসেল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোন অঙ্গ যদি ইনজুর্ড হয় সারা দেহ কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোনো দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক না আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবি যার পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ হলে যেমনি সারা দেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোন প্রান্তে কোন জনপদে কোনো এলাকায় কোনো মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যেয়ে লাগে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের ভাইয়েরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আমরা যদি কোরআনের দিকে তাকাই আল্লাহ তালা বলেছেন আমাদের সম্পর্কটা হচ্ছে রোহামা ও হোম রোহামা একে অপরের প্রতি আমরা সফট হার্টেড রহম দিল একে অপরের প্রতি সফট হার্টেড কোরআনের অন্য জায়গায় এসেছে বুনিয়ানুম মারসুস সীশা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেয়া যায় গুছিয়ে নেয়া যায় তার মানে আমার সমস্যা আমার ভুল আমার খুঁত আমার স্পট এটা আয়না বলে দেয় মমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় সুবান আল্লাহ পড়ে এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে ওই ফিরুন আলাম ফুসিহিম বলাউ খ্যান আবিহিম খসা ভ্রাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজে প্রয়োজনের চেয়েও মুমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়েন সুবহান আল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না নি আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে না নাই আপনারা ইয়ার মুখের যুদ্ধের নাম শুনেছেন হিজরি পনেরো সালের কথা বিষ্ণু ইসলাম মেয়েদেন থেকে চার পাঁচ বছর পরের ঘটনা উমরে ফারুক রদি আল্লাহ তালান উনি হচ্ছেন তখন আমাদের খালিফা দ্য সেকেন্ড ক্যালিফ অফ ইসলাম আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন তো ইয়ার যুদ্ধে আল্লাহ তালা আমাদেরকে বিজয় দান করেছিলেন কিন্তু এমনি এমনি বিজয় আসে নাই এমনি এমনি আসে নাই একের পর এক সাহাবারা আহত হয়েছেন নিহত হয়েছেন মানে শহীদ হয়েছেন এবং যুদ্ধের এক পর্যায়ে এমন হয়েছে খাবারের অভাবে পানির অভাবে সাহাবারা ছটফট করছিলেন এক ফোঁটা পানি নাই রুহু বেরয়ে যায় পানি পানি বলে চিৎকার করছেন তৃষ্ণায় যখন কাতর ওই সাহাবির কাছে পানি নিয়ে আসা হলো মশক দিয়ে পানি নিয়ে আসা হলো সামান্য কিছু পানি যে নেন তো উনি যখন পানি খাবেন দেখতে পেলেন যে পাশে আরেক ভাই চিৎকার করে পানি পানি এক ফোঁটা পানি দাও চিৎকার করছে ওই সাহাবি বলতেছেন আমার দরকার নেই আমার ভাইকে নিয়ে আগে দাও আমি পরে খাবো আল্লাহ ওই দ্বিতীয় সাহাবির কাছে যাওয়া হলো মশক নিয়ে যে আপনি একটু পানি খেয়ে তার হৃদয়টাকে শান্ত করেন ঠান্ডা করেন তিনি যখন পানি মুখে নিতে যাবেন পাশে আরেক ভাই চিৎকার করছে পানি পানি এক ফোঁটা পানি দাও ওই সাহাবি বলেন আমাকে না আমার ভাইকে দাও আমার আগে আমার ভাইকে দাও ওই সাহাবার কাছে নিয়ে যাওয়া হলো যে আপনি আগে খান ওই সাহাবির কাছে পানির মশক নিয়ে যেতে যেতেই উনি শহীদ হয়ে গেলেন আবার মশক নিয়ে দ্বিতীয় সাহাবীর কাছে আসতে না আসতে দ্বিতীয় সাহাবীও শহীদ হয়ে গেলেন প্রথম জেনে চিৎকার করছিলেন তার কাছে আবার মশক নিয়ে যেতে না যেতে তিনিও শহীদ হয়ে গেলেন সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ আল্লাহ ও ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মমিনরা তার অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয় আল্লাহু এই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের দৃষ্টান্ত তাহলে প্রথম মেসেজ হচ্ছে মুমিনরা ভাই ভাই মুমিনরা আর আমাদের দৃষ্টান্ত হচ্ছে এক দেহ এক প্রাণ আওয়াজ করে